বাংলাদেশের প্রশাসনের সামনে সাতক্ষীরাতে একটি ধর্মীয় মন্দির ভেঙে ফেলা হচ্ছে, যেখানে প্রশাসনকে দেখা যাচ্ছে সেনাবাহিনী দাঁড়িয়ে থেকে ধর্মীয় স্থান মন্দিরটি ভেঙে ফেলা হচ্ছে। হয়তো হিন্দু ধর্ম অপতনের লক্ষণে চলে এসেছে। একটু স্যাক্রিফাইস করলে মন্দিরটি রাখা যেত, প্রশাসনও রাখতে পারত, কিন্তু কোনো সরকার মন্দির দেয় না, কিন্তু সরকার ভেঙে ফেলতে পারছে। আর এরা বলছে হিন্দুরা নাকি নিরাপদ বাংলাদেশে। দেখুন ভিডিওটি, ভিডিওটি দেখে আপনার মতামতটি কমেন্ট করে জানাবেন আমাদের, ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো আর বাংলাদেশে হিন্দুরা নিরাপদ আছে কিনা সেটা প্রশাসনও দেখিয়ে দিচ্ছে যে বাংলাদেশে হিন্দুরা নিরাপদ। সাধারণত একটা মন্দির নিরাপদ রাখতে পারছে না যে সরকার, সে সরকার হিন্দুদের নাকি নিরাপত্তা দিবে। ধন্যবাদ।